আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বর্ণের সঠিক update খবরটি জানতে আপনারা চলে এসেছেন সঠিক জায়গায়। এই মাসে গত কয়েকদিন ধরে রেকর্ডের পর রেকর্ড করে তুলেছে বাংলাদেশের স্বর্ণের দাম ধাপে ধাপে। শুধুমাত্র কি বাংলাদেশেই বৃদ্ধি পাচ্ছে নাকি দুবাই সহ অন্যান্য আন্তর্জাতিক বাজারেও স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে? এই জন্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো বাংলাদেশে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের স্বর্ণের দাম কেমন থাকছে এবং দুবাইতে আজকের বাজারে সর্বশেষ স্বর্ণের দাম কেমন থাকছে এবং দুবাই থেকে স্বর্ণ কিনলে কত টাকা কমে স্বর্ণ কিনতে পারবেন, সবকিছু বিস্তারিত জানিয়ে দেবো আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে। গত বাংলাদেশে গত তেইশ তারিখে এক ধাপে পাঁচ হাজার পাঁচ হাজার টাকার মতো বাইশ ক্যারেটের প্রতি ভরিতে স্বর্ণের দাম কমানোর পরে এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশে আঠারো ক্যারেটের দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকের বাজারে বারো হাজার একশত তিন টাকা এবং প্রতি আনা আঠারো ক্যারেট স্বর্ণের দাম পড়বে আট হাজার আটশত তেইশ টাকা এবং এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে আজকের বাজারে এক লক্ষ একচল্লিশ হাজার একশত উনসত্তর টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্ককৃত স্বর্ণের দাম। এই বাজার থেকে আপনি স্বর্ণ কিনতে গেলে এর সাথে আপনাকে আরও সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক মজুরি ছয় পার্সেন্ট মজুরি দিতে হবে। তো এখন থেকে নেওয়া যাক একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে চোদ্দ হাজার একশত বিশ টাকা, প্রতি আনা একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে দশ হাজার দুইশত তিরানব্বই টাকা এবং প্রতি ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে আজকের বাজারে এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শত পঁচানব্বই টাকা। পরবর্তীতে আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটের কী অবস্থা এখন? বাইশ ক্যারেটের এই মুহূর্তে পাওয়া সর্বশেষ update অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে চোদ্দ হাজার সাতশত তিরানব্বই টাকা, প্রতি আনা বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে আজকে দশ হাজার সাতশত চুরাশি টাকা এবং প্রতি এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজারে এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। কর্মসূত্রে bangladesh থেকে দুবাইতে অনেক লোক বসবাস করে থাকে, তো সেক্ষেত্রে ওখান থেকে স্বর্ণ কিনতে গেলে আপনার কত টাকা আজকে খরচ হবে সেটাই জেনে নেব। চব্বিশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে আজকে দুবাইতে এক লক্ষ একান্ন হাজার দুইশত আটান্ন টাকা। চব্বিশ ক্যারেটের বলে রেখেছি, চব্বিশ ক্যারেটের স্বর্ণ হচ্ছে একশো শতভাগ খাঁটি সোনা এবং বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনতে গেলে আজকে খরচ হবে এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশত একুশ টাকা এবং একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণ আপনি যদি দুবাই থেকে কিনতে যান আজকে, তাহলে আপনার খরচ হবে এক লক্ষ বত্রিশ হাজার তিনশত একান্ন টাকা। এখন দেখে নেব দুবাই থেকে স্বর্ণ কিনলে বাংলাদেশে কত কমে স্বর্ণ কিনতে পারবেন। আমরা আগে বলেছিলাম যে বাংলাদেশে এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা এবং দুবাইতে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে তেরো এক লক্ষ বত্রিশ হাজার তিনশত একান্ন টাকা। সো এক্ষেত্রে আপনি যদি দুবাই থেকে এক ভরি স্বর্ণ কিনেন সেক্ষেত্রে বাংলাদেশের তুলনায় চৌত্রিশ হাজার টাকা কমে কিনতে পারছেন। এই ছিল আজকে আমাদের পাওয়া স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update. ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনি ভিডিওটি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।